আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Easy Math Solution নিয়ে এলো গণিতের সহজ সমাধান। আজকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু অঙ্কের সমাধান আলোচনা করা হবে। প্রথমে আসি প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট তিন থেকে, যে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। এক নং প্রশ্নের কয়ের সমাধান করি। একশত চুয়াল্লিশ, দুইশত চল্লিশ, ছয়শত বারো এর সমাধান। একশত চুয়াল্লিশকে ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু করলে বা এর উৎপাদক বের করলে, অথবা বলতে পারি যে মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করলে পাওয়া যায় একশত চুয়াল্লিশকে দুই দ্বারা বিশ্লেষণ করলে বা ভাগ করলে পাওয়া যাচ্ছে বাহাত্তর, বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে ছত্রিশ, ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে আঠারো, আবার আঠারোকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে নয়, নয়কে তিন দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে তিন। ঠিক একইভাবে দুইশত চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে একশত বিশ, একশত বিশকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে তিরিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে পনেরো, পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে পাঁচ। একইভাবে ছয়শত বারোকে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে তিনশত ছয়, আবার তিনশত ছয়কে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে একশত তিপ্পান্ন, একশত তিপ্পান্নকে তিন দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে একান্ন, একান্নকে তিন দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে সতেরো। এখন এখানে যে মৌলিক গুণনীয়কগুলো পাওয়া গেল একশত চুয়াল্লিশ, দুইশত চল্লিশ এবং ছয়শত বারোয় যত আমরা যে উপাদানগুলো পেয়েছি বা গুণনীয়কগুলো পেয়েছি, প্রতি ক্ষেত্রে সেই গুণনীয়কের মানগুলো সমানভাবে আছে কিনা, যেগুলো সমানভাবে আছে সেগুলোই হবে সেই সংখ্যা তিনটির সাধারণ মৌলিক গুণনীয়কের মান, যেগুলো হলো দুই কমা দুই কমা তিন, যে নির্ণয় গসাগু দুই গুণ দুই গুণ তিন ইকুয়াল হলো বারো। এবারে গ নং প্রশ্নের সমাধান করি। দুই হাজার ছয়শত ছেষট্টি, নয় হাজার ছয়শত নিরানব্বই এর এই সংখ্যা দুইটির মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করি। দুই হাজার ছয়শো ছেষট্টিকে বিশ্লেষণ করলে বা ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে এক হাজার তিনশত তেত্রিশ, আবার ওই এক হাজার তিনশত তেত্রিশকে একত্রিশ দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে তেতাল্লিশ। ঠিক একইভাবে নয় হাজার ছয়শত নিরানব্বইকে তিন দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে তিন হাজার দুইশত তেত্রিশ, আবার তিন হাজার দুইশত তেত্রিশকে তিপ্পান্ন দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে একষট্টি। এখানে দুই হাজার ছয়শত ছেষট্টি এবং নয় হাজার ছয়শত নিরানব্বই সংখ্যাগুলোকে বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে যে দুই হাজার ছয়শত ছেষট্টি সংখ্যাতে যে উৎপাদকগুলো পাওয়া গেছে বা গুণনীয়কগুলো পাওয়া গেছে, ঠিক একইভাবে নয় হাজার ছয়শত নিরানব্বইয়ে যে উৎপাদকগুলো পাওয়া গেছে এদের উৎপাদকগুলোর সাথে একটা আরেকটার সাথে কোনোটাই মিল নেই বা কোনো মান তাদের মিল পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সংখ্যা দুইটির কোনো সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ মৌলিক কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ সংখ্যা দুটি পরস্পর সহমৌলিক, সংখ্যা দুটি পরস্পর কি সহমৌলিক। অতএব আমরা লিখতে পারি যে সংখ্যা দুইটির গসাগু হবে সেখান থেকে এক। যখন এদের কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক পাওয়া যাবে না তখন আমরা গসাগু এক ধরে নিতে পারি, অতএব নির্ণয় গসাগু হবে এক।
এবার আসি দুই নং প্রশ্নে। দুই নং প্রশ্নে বলা আসছে যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে কীভাবে গসাগু নির্ণয় করতে হয়। দুই নং প্রশ্নের ক, একশত পাঁচ একশত পঁয়ষট্টি, এটা আমরা সমাধান করব ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। একশত পাঁচ একশত পাঁচ একশত পাঁচ দ্বারা একশত পঁয়ষট্টিকে ভাগ করব। একশত পাঁচ হলো এখানে ভাগ ভাজক এবং একশত পঁয়ষট্টি হলো ভাজ্য। এই ভাজক একশো পাঁচ ভাজক দ্বারা আমরা একশো পঁয়ষট্টিকে ভাগ করলে দেখাচ্ছে ভাগফল পাচ্ছি এক। একশো পাঁচ একে একশো পাঁচ বিয়োগ করলে পাওয়া যাচ্ছে ষাট। ষাটকে এবং ষাট দ্বারা ষাট দ্বারা আবার একশো পাঁচকে ভাগ করতে হবে। ষাট দ্বারা একশো পাঁচকে ভাগ করলে পাওয়া যাচ্ছে আবার ষাট, এখান থেকে বিয়োগ করলে পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ, আবার সেই পঁয়তাল্লিশ দ্বারা ষাটকে ভাগ করলে পাওয়া যাচ্ছে, নিচে বিয়োগ করে পাওয়া যাচ্ছে পনেরো। এই পনেরো দ্বারা পনেরো দ্বারা আবার পঁয়তাল্লিশকে ভাগ করলে পাওয়া যাচ্ছে ভাগশেষ, ভাগফল তিন, ভাগশেষ জিরো। যেহেতু এখানে ভাজক পাওয়া গেল, শেষের ভাজক পাওয়া গেল, শেষ ভাজক পাওয়া গেল পনেরো, তাহলে আমরা লিখতে পারি শেষ ভাজক, অতএব শেষ ভাজক সমান পনেরো, নির্ণয় গসাগু হবে পনেরো। মানে ভাজকগুলোর মধ্যে ভাগ করার পরে শেষে যে ভাজক মানটা পাবো সেটাই হবে আমাদের নির্ণয় গসাগু। ঠিক একইভাবে বাকি খ গ ঘ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু নির্ণয় করতে পারি। এবার আসবো তিন নং প্রশ্নে, মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করি। গ চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর এবং ছিয়ানব্বই সমাধান করি। এখানে চব্বিশকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে চার এবং ছয়, মানে চার ছয় চব্বিশ হয়, চার এবং ছয় গুণ করলে চব্বিশ। চারকে বিশ্লেষণ করলে দুই গুণ দুই পাওয়া যায়, ছয়কে বিশ্লেষণ করলে দুই গুণ তিন পাওয়া যায়। ঠিক একইভাবে ছত্রিশকে বিশ্লেষণ করলে চার নং ছত্রিশ, চারকে বিশ্লেষণ করলে দুই গুণ দুই এবং নয়কে বিশ্লেষণ করলে তিন গুণ তিন। ঠিক একইভাবে চুয়ান্নকে বিশ্লেষণ করলে ছয় গুণন নয়, ছয়কে বিশ্লেষণ করলে তিন গুণ ছয়, আবার নয়কে বিশ্লেষণ করলে তিন গুণ তিন। ঠিক একইভাবে বাহাত্তরকে বিশ্লেষণ করি, বাহাত্তরকে বিশ্লেষণ করলে আট গুণ নয়, আট নং বাহাত্তর, আট আটকে বিশ্লেষণ করলে পাওয়া যাচ্ছে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট। নয়কে বিশ্লেষণ করলে তিন গুণ তিন, তিন চারকা নয়। এবার আসি ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে বিশ্লেষণ করলে বা এর গুণনীয়ক করলে পাওয়া যাচ্ছে ষোলো গুণন ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই। ষোলোকে বিশ্লেষণ করলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা আট দুগুণা ষোলো। আবার ছয়কে বিশ্লেষণ করলে দুই গুণ তিন, তিন দুগুণা ছয়। তাহলে আমরা লিখতে পারি অতএব চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর এবং ছিয়ানব্বই এর লসাগু হতে পারে যে যতগুলো সংখ্যা এখানে গুণনীয়ক বা বিশ্লেষণ করে পাওয়া গেল সেই সংখ্যাগুলোই হবে নির্ণয় লসাগুর মান। অতএব নির্ণয় লসাগু লিখতে পারি, অতএব নির্ণয় লসাগু যে সংখ্যাগুলোকে গুণ করলে আটশত চৌষট্টি পাওয়া যায়। ঠিক একইভাবে অন্যান্য অঙ্কগুলো আমরা সমাধান করতে পারি। এবার চার নং প্রশ্নের একটি সমাধান করি যে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয়। ইউক্লিডীয় পদ্ধতি তেত্রিশ গয়ের বুঝি, গয়ের বলা হচ্ছে যে তেত্রিশ, পঞ্চান্ন, ষাট, আশি এবং নব্বই এর সমাধান করি। তেত্রিশ, পঞ্চান্ন, ষাট, আশি এবং নব্বইকে ইউক্লিডীয় প্রক্রিয়ায় বিশ্লেষণ করলে বা লসাগু নির্ণয় করতে গেলে দুই দ্বারা ভাগ করলে তেত্রিশকে ভাগ করা যায় না, পঞ্চান্নকে ভাগ করা যায় না, ষাটকে ভাগ করা যায় তিরিশ দ্বারা, আবার তিন ষাটকে ভাগ ভাগ করলে দুই দ্বারা ষাটকে ভাগ করলে পাওয়া যাচ্ছে তিরিশ, আশিকে ভাগ করলে পাওয়া যাচ্ছে চল্লিশ, নব্বইকে ভাগ করলে পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ। ঠিক একইভাবে আবার দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, যেমন তিরিশকে ভাগ করা যাচ্ছে পনেরো, আবার চল্লিশকে ভাগ করলে পাওয়া যাচ্ছে বিশ, পঁয়তাল্লিশকে ভাগ করলে ভাগ করা যাচ্ছে না। এবার তিন দ্বারা এই সব সংখ্যাগুলোকে মোটামুটি কয়েকটা সংখ্যাকে ভাগ করা যাচ্ছে, যেমন তিন দিয়ে তেত্রিশকে ভাগ করলে এগারো, পঞ্চান্নকে ভাগ করা যাচ্ছে না, পনেরোকে ভাগ করলে পাঁচ, বিশকে ভাগ করলে পাওয়া যাচ্ছে বিশকে ভাগ করা যাচ্ছে না, আবার পঁয়তাল্লিশকে ভাগ করলে পাওয়া যায় পনেরো। আবার এই সংখ্যাগুলোকে পাঁচ দিয়ে ভাগ করলে দেখা যাচ্ছে যে এগারোকে ভাগ করা যাচ্ছে না, এগারো থাকে যাবে, পঞ্চান্নকে ভাগ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো পাওয়া যাচ্ছে, আবার এই পাঁচকে ভাগ করলে পাওয়া যাচ্ছে এক, বিশকে ভাগ করলে পাওয়া যাচ্ছে চার, পনেরোকে ভাগ করলে পাওয়া যাচ্ছে তিন। বা এক এগারো দ্বারা যদি ভাগ করি, এগারো দ্বারা ভাগ করলে পাওয়া যাচ্ছে এখানে এগারো, এগারো একে এগারো, এক পাওয়া যাচ্ছে, আবার এই এগারোকে ভাগ করলে পাওয়া যাচ্ছে এক, আর এখানকার এক বসে যাবে, উপরে যা আছে তা বসবে। এখানে চারকে ভাগ করা যাচ্ছে না, তিনকে ভাগ করা যাচ্ছে না। অতএব লিখতে পারি নির্ণয় লসাগু, যে গুণনীয়কের মাধ্যমে যে মানগুলো পাওয়া গেছে, সংখ্যাগুলো পাওয়া গেছে বাইরে, সেই সংখ্যাগুলোই হলো লসাগুর মান। যেমন দুই গুণ দুই, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এগারো, সব সংখ্যাগুলো গুণ করলে পাওয়া যাচ্ছে সাত হাজার নয়শত বিশ। অতএব নির্ণয় লসাগু সাত হাজার নয়শত বিশ। এবার এখান থেকে ছয় নং প্রশ্নের সমাধান করব। যে প্রশ্নে দেওয়া আছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। সমাধান, যেহেতু কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে ভাগশেষ তিন, চার এবং পাঁচ থাকে, কাজেই সংখ্যাটি হবে সাতাইশ থেকে তিন বিয়োগ করলে চব্বিশ এবং চল্লিশ থেকে চার বিয়োগ করে ছত্রিশ এবং পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করে ষাট, এই সংখ্যাগুলোর গসাগু। এখন এই সংখ্যাগুলো গসাগু আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে পারি। চব্বিশ দ্বারা ছত্রিশকে গসাগু করলে এখানে ভাগফল ভাগফল আকারে পাওয়া যাচ্ছে এক, এক চব্বিশ একে চব্বিশ বিয়োগ করে পাওয়া যাচ্ছে বারো। এবার বারো দ্বারা আবার চব্বিশকে ভাগ করতে হবে, তাহলে পাওয়া যাচ্ছে বারো দুগুণা চব্বিশ। এখানে শেষ ভাজক হিসেবে আমরা পেয়েছি বারো। আবার ওই বারো দিয়ে ষাটকে ভাগ করতে হবে, বারো দিয়ে ষাটকে ভাগ করলে পাওয়া যাচ্ছে পাঁচ বারো ষাট। আবার সেই একই সংখ্যা পাওয়া গেল বারো। আমরা যদি অথবা করি যে চব্বিশ, ছত্রিশ এবং ষাটকে ইউক্লিডীয় প্রক্রিয়া ভাগ করি, তাহলে এখানে যে গসাগুর মানগুলো পাবো সে হবে দুই গুণ দুই গুণ তিন। তাহলে সংখ্যাগুলো হবে যে চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু হবে বারো। দুইয়ের সাথে দুই গুণ করলে দুই গুণ চার, চারের সাথে তিন গুণ করলে তিন চারে বারো। তাহলে সংখ্যাটি হবে, অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে, নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে বারো, উত্তর বারো।
এবার আট নং প্রশ্ন দেখি। প্রশ্ন দেওয়া আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ এবং একত্রিশ, একত্রিশ এবং তেতাল্লিশ ভাগশেষ থাকবে। সমাধান করি। এখানে বিশ থেকে পনেরো বাদ দিলে দেখা যাচ্ছে পনেরো পাওয়া যাচ্ছে, পঁচিশ থেকে বিশ বাদ দিলে পাঁচ পাওয়া যাচ্ছে, তিরিশ থেকে পঁচিশ বাদ দিলে পাঁচ পাওয়া যাচ্ছে। ঠিক একইভাবে ছত্রিশ থেকে একত্রিশ বাদ দিলে পাঁচ পাওয়া যাচ্ছে, আটচল্লিশ থেকে তেতাল্লিশ বাদ দিলেও পাঁচ পাওয়া যাচ্ছে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হতে পারে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশের লসাগু থেকে পাঁচ কম। এখন আমরা লসাগু নির্ণয় করি। বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশের লসাগু করলে প্রথমে দুই দ্বারা ভাগ করি। দুই দ্বারা ভাগ করলে এখানে বিশ, বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ পাওয়া যাচ্ছে, পঁচিশকে ভাগ করা যাচ্ছে না, তিরিশকে ভাগ করলে পনেরো পাওয়া যাচ্ছে, ছত্রিশকে ভাগ করলে আঠারো পাওয়া যাচ্ছে, আটচল্লিশকে ভাগ করলে চব্বিশ পাওয়া যাচ্ছে। আবার আবার দুই দ্বারা ভাগ করলে দেখা যাচ্ছে দুই দ্বারা দশকে ভাগ করলে পাওয়া যাচ্ছে পাঁচ, পঁচিশকে ভাগ করা যাচ্ছে না, পনেরোকে ভাগ করা যাচ্ছে না, আঠারোকে ভাগ করলে নয়, আর চব্বিশকে ভাগ করলে বারো। আবার এই সংখ্যাগুলোকে তিন দ্বারা ভাগ করলে পাঁচকে ভাগ করা যাচ্ছে না, পঁচিশকে ভাগ করা যাচ্ছে না, পনেরোকে ভাগ করলে পাওয়া যাচ্ছে পাঁচ, নয়কে ভাগ করলে পাওয়া যাচ্ছে তিন, বারোকে ভাগ করলে চার। আবার ওই সংখ্যাগুলোকে পাঁচ দ্বারা ভাগ করা যাচ্ছে, দেখি পাঁচ দ্বারা ভাগ করলে এক, পঁচিশকে ভাগ করলে পাঁচ, আবার পাঁচকে ভাগ করলে এক, তিনকে ভাগ করা যাচ্ছে না, চারকে ভাগ করা যাচ্ছে না। আমরা লিখতে পারি অতএব বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশের লসাগু হতে পারে যে সংখ্যাগুলো যে গুণনীয়ক পাওয়া গেছে, বাইরে যে মানগুলো পাওয়া গেছে এগুলো হলো এই সংখ্যাগুলোর লসাগুর উত্তর। তাহলে এই সংখ্যাগুলো গুণ করলেই আমরা লসাগুর উত্তর পেয়ে যেতে পারি। যেহেতু এখানে বলা হয়েছে যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশের লসাগু থেকে পাঁচ কম, সেহেতু নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে যে লসাগুর যে মানটা পাওয়া গেছে সেখান থেকে পাঁচ বাদ দিলে যে অবশিষ্ট মানটা পাওয়া যাবে সেটাই লসাগুর উত্তর। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হবে তিন হাজার পাঁচশত পঁচানব্বই। এবার এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করি। পাঁচ অঙ্কের কোনো কোন বৃহত্তম সংখ্যাকে ষোলো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ দশ থাকবে। এখন পাঁচ অঙ্কের আমরা পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা জানি যে পাঁচটা নয় হলে একে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়। এখন সমাধান করি। আগে সংখ্যাগুলোকে লসাগু করে নিই। দুই দ্বারা ভাগ করলে বা লসাগু করলে পাওয়া যাচ্ছে ষোলোকে ভাগ করে আট, চব্বিশকে ভাগ করে বারো, তিরিশকে ভাগ করে পনেরো, ছত্রিশকে ভাগ করলে আঠারো পাওয়া যাচ্ছে। আবার এই সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করলে আটকে ভাগ করলে চার, বারোকে ভাগ করলে ছয়, পনেরোকে ভাগ করা যাচ্ছে না, আঠারোকে ভাগ করলে নয়। আবার ওই সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করলে চারকে ভাগ করলে দুই, ছয়কে ভাগ করলে তিন, পনেরোকে যাচ্ছে না, নয়কেও ভাগ করা যাচ্ছে না। এবার তিন দিয়ে ভাগ করলে দেখাচ্ছে দুইকে যাচ্ছে না, তিনকে ভাগ করলে এক থাকছে, পনেরোকে ভাগ করলে পাঁচ, আবার নয়কে ভাগ করলে পাওয়া যাচ্ছে তিন। তাহলে আমরা লিখতে পারি যে অতএব নির্ণয় লসাগুর মানগুলো হতে পারে এই দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ গুণ তিন, তাহলে পাঁচ সাতশত বিশ। আবার আমরা জানি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যাগুলো হলো পাঁচটা নয়। এখন সাতশত বিশ দ্বারা যে যে সংখ্যাটা পাওয়া গেল সাতশত বিশ, এই সাতশত বিশ দ্বারা যে পাঁচটা নয়কে ভাগ করতে হবে। পাঁচটা নয় হলো নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। এই সংখ্যাগুলোকে ভাগ করলে পাওয়া যাচ্ছে ভাগফল হিসেবে একশত আটত্রিশ পাচ্ছে এবং ভাগশেষ পাওয়া যাচ্ছে ছয়শত উনচল্লিশ, ছয়শত উনচল্লিশ। নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই থেকে সাতশত বিশ মাইনাস ছয়শত উনচল্লিশ সমান একাশি বেশিও হতে পারে বা ছয়শত উনচল্লিশ থেকে কমও হতে পারে, ছয়শত উনচল্লিশ হতে কমও হতে পারে। যদি একাশি বেশি হয় তাহলে সংখ্যাটি হবে যে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই সাথে একাশি যোগ করলে সংখ্যাটি পাওয়া যাচ্ছে ছয় অঙ্কের সংখ্যা, তাহলে এই সংখ্যাটি আমরা আমাদের গ্রহণযোগ্য হবে না। এবার ছয়শত উনচল্লিশ যদি কম হয়, ছয়শত উনচল্লিশ কম হলে সংখ্যাটি হবে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই থেকে ছয়শত উনচল্লিশ বিয়োগ করলে পাওয়া যাচ্ছে নিরানব্বই হাজার তিনশত ষাট। ইহা গ্রহণযোগ্য হবে কারণ এটি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে। আমরা যে গ্রহণযোগ্য সংখ্যাটি পেয়েছি ওটি প্রত্যেকবার ভাগশেষ দশ থাকায় যে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে ওই দশ দ্বারা যোগ করতে হবে। দশ দ্বারা যোগ করলে, দশের সাথে যোগ করলে নিরানব্বই হাজার তিনশত ষাট যোগ দশ করলে পাওয়া যাচ্ছে নিরানব্বই হাজার তিনশত সত্তর। অতএব নির্ণয় সংখ্যাটি এটি হবে উত্তর। আজকে এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।